ও যাবে কোথায়? ও কোথায় যাবে? ওদের মধ্যে কোনো ডিসাইড আছে যে কোথায় যাব না যাব, কি করব না করব?
কোথায় যাবে?
মাথার মধ্যে কিছু জ্ঞান বুদ্ধি আছে? তুমি যে ওকে বলছো বেড়াতে যেতে, ও পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন বেড়াতে যাবে, কোথায় যাবে ও? তোমাদের দুজনের যা ইচ্ছা তোমরা তাই করবা ভেবে নিয়েছো। কোনো কিছু ঠিক আছে? একবার বলছে বান্ধবীর বাড়িতে পিকনিক আছে, একবার বলছে ওর বাড়িতে আছে, একবার বলছে ওর বাড়ির ছাতে আছে। সে নয় আমি দিয়ে এলাম, তারপরে ওদের কোনো কিছু ঠিক আছে নাকি? তুমি তুমি হচ্ছে লাই দেওয়ার মাস্টার, তুমি একটু লাইটা
কার বাড়িতে যাবি? কার বাড়িতে?
সায়ন্তী,
কম দাও, বুঝেছো? লাইটা একটু কম দাও।
কথা বলতে দাও আগে, কথা বলতে দাও, বলতে দাও আগে, তারপরে তুমি চুপ করো।
কিসের কথা বলতে দাও? কিসের কিসের কথা বলতে দাও?
কে কার বাড়িতে যাবি ফিস্টি করতে?
সায়ন,
আর কে?
চন্দ্রাজা, তনিমা আর লক্ষ্মী আর বৃষ্টি।
আর
এতদিন তনিমা বলল, এখন বলছে সায়ন্তী। তুমি বুঝতে পারছো পরিস্থিতি?
কবে থেকে চলছে? কবে থেকে চলছে প্রোগ্রাম?
পরীক্ষার দুদিন আগে, মানে শেষের দুদিন।
কোথাও বেরোবি না তো বাড়ি থেকে? দেখ, আর শুনতে পেলে
না, বাড়িতেই হবে যা হবে। ওরা গেলে যাবে, আমি বাড়িতে থাকবো ওদের। আমি ফোন করে দেবো তোমাদেরকে, চলে আসবে।
তখনই কিন্তু নিয়ে চলে আসবো কিন্তু আমি।
ঠিক আছে।
স্কুল থাকে একটা অন্যরকম ব্যাপার, স্কুলে বান্ধবীরা গেল, সব একসঙ্গে থাকলো, পড়লো, পড়াশোনা করলো, বাড়ি এলো, ঠিক আছে। তুমি বেশি একটু লাই দিচ্ছ, যা বলছে তাই, যা বলছে তাই, এত কিসের জন্য লাই?
তো ঘরের মধ্যে বসিয়ে রাখো তাহলে মেয়েকে, কোথাও ছাড়বা না, বসিয়ে রাখো, বসিয়ে রাখো তাহলে।
জানি তো টেনাই কথা বলবা, সোজা কথা তো বলবা না। একটা কিছু হয়ে গেলে তখন মায়ের দোষ,
বড় বড় হচ্ছে, একটু ছাড়ো। কোথাও যাবে না, বাড়িতে বান্ধবীদের বাড়িতে যাবে না ফিস্টি করতে?
শুধু ওই করো তুমি, বুঝেছো?
কি ওই করো,
ওর টান টেনে কথা বলো।
আস্তে কথা বলো, বুঝো ভালো লাগে না, জোরে চেঁচিয়ে কথা, মেয়েটাকে ভালো, মেয়েটাকে বোঝাও, বুঝিয়ে কথা বলো।
আমি এরকম ভাবেই কথা বলি, আমি এইভাবেই কথা বলি।
না চেঁচিয়ে কথা বলবো না মানুষের সঙ্গে। ওসে কথা বলছো, চেঁচিয়ে কথা বলছো, ওকে ভালোভাবে বোঝাও, তাহলে ঠিক বুঝে যাবে।
কি বোঝাবো আর কত বিয়ে করব, বোঝাবো?
সব বুঝবে, সব বুঝবে, সব বুঝবে। কেন হনুমান নাকি ও বুঝবে না? তুমি হনুমান আর তুমি কি? চলে যাবি বাবু, ঠিক আছে, চলে যাবি, তাকিয়ে দেখায় লাভ নেই, চলে যাবি তুই, বুঝতে পারছো?
আমি একাই থোড়ি না যাবো, তোমরা দুজনেতে যাবা
দেখে আসবা কোথায়, দেখে আসবা কোন বাড়িতে না বাড়িতে দেখে আসবা, বলে আসবা, বুঝতে পেরেছো?
দিতে।
তুমি যাবা, তোমার ইচ্ছা হয়েছে, তোমার মেয়ের ইচ্ছা হয়েছে, আমার তো ইচ্ছা হয়নি। তুমি গিয়ে দেখে প্রদক্ষিণ করে আসবা।
যাবা, ঠিক আছে, তুমি চলে যাবা। আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও।
এক চড় মারবো গালে ঠাঁটিয়ে।
ঠিক আছে, যাবে তো?
হুম।
বলে দাও ভালোভাবে, বলো কি করতে হবে সেটা।
যা ইচ্ছা করগা যা।
যা ইচ্ছা কেন, এখনই তো কথা হলো যাবে,
আমি বলেছি একবারও যাবে? তুমি বলেছো যাবে, তো তুমি বলাটাই শেষ বলা।
সেটাই তো বললাম।
তুমি বলো, আমি কেউ না।
এই তোর জন্য প্রতিদিন অশান্তি, প্রতিদিন তোর জন্য অশান্তি। স্কুলে যাবে আর ভ্যানারাম সব শুরু শুরু করে আসবে। যা ভালো লাগে করবে, যা আমার ভালো লাগছে না, বুঝে নেগা যা।
তাকাবি না, ঠাঁটি একটা চড়।
প্রতিদিন।